দক্ষিণ দিনাজপুর জেলায় বাড়ছে সিকেল সেল অ্যানিমিয়ায় আক্রান্তের সংখ্যা। মূলত আদিবাসী অধ্যুষিত এলাকায় এই রোগ দেখা যাচ্ছে। তাই এই রোগের সংক্রমণ রুখতে বিশেষ উদ্যোগ নিল দক্ষিণ দিনাজপুর জেলা স্বাস্থ্য প্রশাসন। বৃহস্পতিবার দুপুরে দক্ষিণ দিনাজপুর জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দফতরের উদ্যোগে বালুরঘাটে sickle cell anaemia observation day পালন করা হলো। এদিন বালুরঘাট জেলা প্রশাসনিক ভবন চত্বর থেকে একটি ট্যাবলোর শুভ উদ্বোধন করা হয়। ফিতে কেটে ও সবুজ পতাকা নাড়িয়ে ট্যাবলোর শুভ উদ্বোধন করেন জেলা শাসক বিজিন কৃষ্ণা ও জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ দাস। এছাড়াও উপস্থিত ছিলেন স্বাস্থ্য দফতরের অন্যান্য আধিকারিকরা। আজ থেকে এই ট্যাবলোটি আগামী দুই সপ্তাহ জেলার বিভিন্ন আদিবাসী অধ্যুষিত এলাকায় ঘুরবে এবং স্ক্রিনিং করবে, যাতে করে এই রোগের প্রকোপ কমে। জেলা জুড়ে বিশেষ সচেতনতা শিবিরও করা হবে।
একটা ট্যাবলোর উদ্বোধন করা হলো, কি বিষয়টা স্যার? কি
আজকে World Sickle Cell Day. Sickle cell disease যেটা আপনারা জানেন, আমাদের আহ, বিশেষ করে আমাদের ভারতবর্ষে দেখে গেছি ট্রাইবাল পপুলেশনের মধ্যে আহ, এই সিকেল সেল ডিসিজ অনেকটা দেখা যায়। তো এই রোগ নিয়ে অ্যাওয়ারনেস জেনারেশনের জন্য দু সপ্তাহের জন্য এই ক্যাম্পেইন আজ থেকে চলবে। বিশেষ করে যেখানে আমাদের ইয়াং পপুলেশন আছে, ইএমআরএস হোস্টেল, অন্যান্য যে আশ্রম হোস্টেল বা অন্যান্য যে হোস্টেল যেখানে যেখানে ট্রাইবাল বাচ্চারা আছে বা ইয়াং পপুলেশন আছে, ওইসব এরিয়াতে অ্যাওয়ারনেস করার জন্য এই ট্যাবলো দু সপ্তাহের জন্য এই পুরো ক্যাম্পেইন চলবে। সিকেল সেলের এই মানে মা বাবা দুজনেরও যদি জিন থাকে তখনই এই ডিসিজ হয়। অর্থাৎ যদি বিয়ের আগে একটু স্ক্রিনিং করা যায় তাহলে যে কোনো একজনের হলে এই এই- এই রোগটা হবে না, দুজনেরও যদি এই রোগ হয় তাহলে বাচ্চা এই রোগ হবে, যেমন থ্যালাসেমিয়াতে হয়। তো এগুলো একটু আগে অ্যাওয়ারনেস যদি হয় তাহলে অনেকটা আমরা প্রিভেন্ট করতে পারবো। তো এই আ, আশা রেখে আমাদের এই ট্যাবলো বিভিন্ন জায়গাতে দু সপ্তাহের জন্য প্রচার করবে।
এই রোগে কি সমস্যা দেখা যায় আর এটার চিকিৎসা কি?
বেসিক্যালি সিকেল সেল অ্যানিমিয়া হলো জেনেটিক ডিজিজ, মানে যদি কোনো হাজব্যান্ড বা ওয়াইফের যদি সিকেল সেল অ্যানিমিয়ার এই ট্রেটটা থাকে তাহলে তার পরবর্তী তার প্রজন্মের সঙ্গে এটা ক্যারি ফরওয়ার্ড হয়। মেইনলি এটা দেখা গেছে যে ট্রাইবাল পপুলেশনের মধ্যে এই ডিজিজটা খুব বেশি হয়। ইনিশিয়ালি এরা প্রেজেন্ট করে হলো বেসিক্যালি রক্তাল্পতা, মানে কম হিমোগ্লোবিন নিয়ে এটা প্রেজেন্ট করে। তো সিকেল সেল অ্যানিমিয়া সম্বন্ধে আমাদের যেমন থ্যালাসেমিয়া সম্বন্ধে মানুষজন একটা অ্যাওয়ার আছে, কিন্তু সিকেল সেল অ্যানিমিয়া নিয়ে মানুষজনের খুব বেশি অ্যাওয়ারনেস নেই। আমরা এই প্রোগ্রামটা গত বছর থেকেই শুরু করেছি। বিভিন্ন ট্রাইবাল এরিয়াতে র্যামসদের নিয়ে আমরা বিভিন্ন রকম স্ক্রিনিং প্রোগ্রাম, অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলো করেছি। এবছর আজকে হলো ওয়ার্ল্ড সিকেল সেল ডে। এই ওয়ার্ল্ড সিকেল সেল ডেতে আমাদের আগামী, যেটা ডিএম স্যার বললেন যে আগামী পনেরো দিন ধরে আমাদের এই একটা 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 স্পেশাল অ্যাক্টিভিটি চলবে। Sickle cell anaemia screening program আমরা সারা বছর ধরেই চলে, বাট এই পনেরোটা দিন আমরা স্পেশাল অ্যাক্টিভিটি নেব।
কী কী স্পেশাল অ্যাক্টিভিটি নেওয়া হবে, যেটা ডিএম স্যার বললেন, যতগুলো আমাদের ল্যাম্পস আছে, তাদের যতগুলো হ্যামলেট বা ভিলেজ আছে, তার সেখানকার ট্রাইবাল পপুলেশন যাদের যাদের স্ক্রিনিং করা হয়নি, এখনও লেফট আউট আছে বা বাকি আছে, তাদেরকে আমরা স্ক্রিনিং করব। যতগুলো আমার ট্রাইবাল হোস্টেল আছে বা এসসি এসটি হোস্টেল আছে, সমস্ত কটা হোস্টেলে সবাইকে আমরা স্ক্রিনিং করব এবং একলব্য স্কুল যেটা আছে বুনিয়াদপুর, সেখানে আমরা স্ক্রিনিং করব। পাশাপাশি আমরা চেষ্টা করবো এটাতে মানুষের শুধু স্ক্রিনিং না, তার পাশাপাশি তাদেরকে একটা অ্যাওয়ারনেস বিল্ড আপ করবো, যাতে করে কী হয় তারা এই রোগ সম্বন্ধে জানুক এবং আলটিমেটলি যেটা জানলে পরে কী হবে, এই রোগের একটা আলটিমেটলি অ্যাওয়ারনেস বিল্ড আপ হওয়া মানে আলটিমেটলি আমরা কিছুটা হলে এই রোগ থেকে মুক্তিপথে এগোতে পারবো।
স্যার, এটা কি শুধু ট্রাইবালদের মধ্যেই হয় এই রোগটা?
না না না, এরকম কোনো ব্যাপার না, বাট প্রিডমিনেন্টলি ট্রাইবাল পপুলেশনে বেশি হয়। এটা জেনেটিক্যালি এটা লিঙ্ক থাকে বলে কারণ আমরা খুঁজছে প্রচুর অনেক বড় বড় সায়েন্টিস্টরা কাজ করছে। আমাদের ডক্টর ডক্টর দলুই আছেন, উনি হেমাটোলজির আমাদের এইচওডি, উনি স্টেটের নোডাল অফিসার হিসেবে কাজ করেন। আমাদের D H S sir doctor Swapan Soren sir আছেন, ওনার আর লিডারশিপে হেলথ ডিপার্টমেন্ট, আমাদের প্রিন্সিপাল সেক্রেটারি স্যারের হেলথ লিডারশিপে আমাদের এই প্রোগ্রামগুলো চলে। ডিএম স্যার এখানে উদ্বোধন করলেন। আমরা combinedly tribal department, health department under leadership of D M sir আমরা কাজটা করছি। যতটা সময় এটাকে আমরা এগিয়ে নিয়ে যাব।
বালুরঘাট থেকে মান্টি সিংয়ের রিপোর্ট, কোলেক নিউজ।